আমাদের জেলা আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং সম্পাদক মণ্ডলীর সদস্য, কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত ভাই এবং বোনেরা, আজকে কেন্দ্রের নির্দেশ মোতাবেক সারা বাংলাদেশের যে শোক মাসের মাসব্যাপী কর্মসূচি আছে, সেই কর্মসূচির অংশ হিসাবে আজকে যশোরের আমাদের এই র্যালি অনুষ্ঠিত হচ্ছে। শোক মিছিল থাকার সময় নাই, এখন গ্রুপিং এর কোনো সময় নাই। দলের মধ্যে কেউ বিভেদ সৃষ্টি করবেন না। যদি বিভেদ সৃষ্টি করেন তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে এবং কেন্দ্রে জানানো অবহিত করা হবে। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকে আসেন আমরা এই শোক র্যালি।